উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোড থেকে ঠিক দুপুর দুইটার একটু আগেই কিন্তু চলে আসলো এমভি পূবালী পাঁচ। নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে পুনরায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক বিকাল পাঁচটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। মেসার্স পদ্মা রিভার ট্রান্সপোর্ট কোম্পানির এমভি পূবালী পাঁচ নৌযানটি কালীগঞ্জ ইলিশা থেকে ঢাকা নদীবন্দরে এসে পৌঁছলো। এখন ঠিক সময় একটা তেপ্পান্ন মিনিটে ঢাকা ঘাটে এসে পৌঁছলো। নৌযানটি এখন ঘাট করে কিন্তু বিকাল পাঁচটা তিরিশ মিনিটে আবারও পুনরায় কালীগঞ্জ ইলিশা নৌ রুটে ছেড়ে যাবে এমভি পূবালী পাঁচ। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন নৌযানটি কিন্তু ঘাটে প্রবেশ করছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।